আহিল কাকে খুঁজতেছে? আহিল কাকে খুঁজে?
আপু
আপুকে খুঁজতেছো? হ্যাঁ, আজকে আপু জানেই না যে আমরা আসবো, কারণ হচ্ছে আজকে সোমবার, আমরা সবসময় শনি রবিবার আসি।
বাবু কামো বাবু আমো বাবু কই বাবু আমো বাবু কই আমো বাবু বাবু কই
আজকে আপুরে আমরা একটা সারপ্রাইজ দেব যে আমরা আসছি তাকে নিতে। বাবু কোথায় আমি কি জানি নাকি? বাবু কোথায়?
কই
চাও কোথায় আমি জানি না।
বাবু কই আমা আপু কা আপু
কত বাতাস আহিল, কত বাতাস, কত বাতাস, কত বৃষ্টি না কত বাতাস। হ্যাঁ চাও চলে আসছে। বাচ্চা গাড়ি কোথায়? বাচ্চা গাড়ি আবার কি? তুমি কি বড় নাকি? তুমি বড়? হ্যাঁ, তুমি কি বড় আহিল? তুমি যে বাচ্চা গাড়ি বলো, তুমি কি বড়? দেখ করে কি। আব্বু আসেন, আব্বু আপু আসো, দাঁড়িয়ে আছি। নামবা? নামো, আম্মুর হাত ধরো, এই নামো। এভাবে নামবা না, কিভাবে নামবা? আস্তে আস্তে নামো, নামো। হ্যাঁ নামো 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 নামো। এই যে নেমে গেছে আমার বাবা। সোনা বাবা আমার সোনা বাবা, সোনা বাবা কোথায়? আমার সোনা বাবা কোথায়? সোনা বাবা আহিল উঠে গেছে। আহিল নামে আর আহিল ওঠে। আহিলের আর কোনো কাজ নাই তো। কোনো কাজ আছে আহিলের? আবার নামবে। আম্মু চলে যাব? আম্মু যাই, তুমি থাকো। আচ্ছা চাও, আচ্ছা চাও, আচ্ছা চাও। ও যে কাকু চলে আসছে। না কাকু আসে নাই। কাকু পার্কিং করতে কোথায় রেখে আসছে, আমরা কাকুকে খুঁজে পাচ্ছি না। আপু কই? আপু, আপু কই? আপু আহিলে আপু কোথায়? আহিলের আপু সে বসে বসে সবাইকে দেখতেছে। সবাই স্কুল ছুটি হয়েছে, বাচ্চারা সব আসতেছে। আব্বু এদিকে আসো। আম্মু আসো এদিকে, তাড়াতাড়ি আসো। সবাইকে সে চাও দিতেছে। আসো এদিকে আসো আব্বু।
আবু, ওই যে দেখো, ওই যে দেখো, সব বাবুরা আসতেছে, দেখো সব বাবুরা বের হচ্ছে, দেখছো? স্কুল ছুটি দিয়ে দিছে, সবাই বের হচ্ছে। চাচু কোথায়? চাচুকে খুঁজে পাচ্ছি না কেন আমরা? আহিলে চাচু, আহিল, হ্যাঁ চলো আমরা আপুর স্কুলের সামনে যাই দাঁড়াই, আসো। চল আব্বু, আপুর স্কুলের সামনে যাই দাঁড়াই, আসো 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 আসো। সোনা বাবা, এখানে কি সুন্দর গোলাপি ফুল ফুটছে। ওই যে কত ফুল দেখছো, ওই যে কত ফুল। আস্তে যাও, আস্তে দাঁড়াও। হ্যাঁ এখানে ছায়া আছে, আস্তে। আসো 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 বাবা, আসো আসো, আদর করে আসো, যাও। চলে গেছে সাপুর স্কুলের ভিতরে। আবু ওঠো, নামো, ওঠো, নামো, ওঠো। আজকে আবহাওয়াটা সুন্দর, বাতাস। আজকে একটু পরে বের হবে, আসতে। ছুটি পড়েছে, ছুটি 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 দিয়ে দিয়েছে। এই দেখ আপু আসতেছে, ছুটি দিয়ে দিছে আহিল। হ্যাঁ ছুটি দিয়ে দিয়েছে আপুকে, স্কুল ছুটি দিয়ে দিয়েছে। এই তো আপু বের হবে, দেখতেছে আপু বের হচ্ছে কিনা। এই যে আপু বের হবে, আসো। কই আপুকে আমরা লুকায় আছি। হ্যাঁ আপু আসতেছে, আমরা দেখবো। আমরা লুকায় আছি, আপুকে আজকে আমরা সারপ্রাইজ দিব।
হ্যাঁ। আপুর কাছে আপু কই? তুই আমরা তোরে নিতে আসি, তুই আমাকে থুয়ে যাস গা। তুই আমাকে আশকা, তুমি হাঁটো, সামনে হাঁটো, সামনে হাঁটো, সামনে হাঁটো। আশকা, আশকা গেছে গা। এই মাইয়ারে নিয়ে কি করব? হ্যাঁ নিতে আসি আমরা, আর হ্যাঁ আমাকে থুয়ে জায়গা, এটা কোনো কথা? আপু চলে গেছে।
আস্তা আপু কই?
আশকা আপুরে আমরা নিতে আসছি, আপু আমাদের রেখে চলে গেছে।